Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি পাশিয়ে দিও। এনটিপিসির পরীক্ষায় তোমাদের ইতিহাস থেকে 6 থেকে 7টা করে প্রশ্ন বিগত 10 বছরে প্রত্যেকটা শিফটে দিয়েছে। আর টোটাল তোমাদের কতগুলো অধ্যায় আছে? 28টি অধ্যায় আছে ইতিহাসের। তো 28টা প্রশ্ন কিন্তু আসবে না, আর 28টা অধ্যায় থেকে প্রশ্ন কিন্তু তোমাদের আসবে না। তো বিগত 10 বছরের আমি অল শিফটের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর যে যে টপিকগুলো থেকে তোমাদের ইতিহাসের প্রশ্ন এসছে, যে যে টপিকগুলো থেকে তোমাদের ভূগোলের প্রশ্ন এসছে, যে যে টপিকগুলো থেকে তোমাদের সংবিধানের প্রশ্ন এসছে, যে যে টপিকগুলো থেকে তোমাদের পলিটির প্রশ্ন এসছে, যে যে টপিকগুলো থেকে তোমাদের জেনারেল সায়েন্সের প্রশ্ন এসছে, যে যে টপিকগুলো থেকে তোমাদের কম্পিউটারের প্রশ্ন এসছে, যে যে টপিকগুলো থেকে ম্যাথ রিজনিং এসছে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আমি আলোচনা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ইতিহাসের জন্য তোমাদের এই যে 10টা অধ্যায় আমি বলে দিলাম, এই 10টা অধ্যায়ের আমি যে পিডিএফটা তোমাদেরকে দিয়েছি, একদম কোনো প্রশ্ন কিন্তু মিস করবে না, 100% এখান থেকেই আসবে। আর এই 10টা অধ্যায় থেকে তোমাদের 2025 সালের প্রশ্ন আবার রেডি হবে। বারবার করে বলছি, তোমরা এই 10টা অধ্যায় যেমন জাতীয় কংগ্রেস, মহাত্মা গান্ধী, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম একদম ভিভিআই করবে, গভর্নর জেনারেল তোমাদের ভিভিআই করবে, মৌর্য বংশ, পরপর যে তিনটে নাম আমি নিলাম, এই তিনটে তোমাদের ভিভিআই প্রত্যেকটা শিফটে দুটো করে একটা করে প্রশ্ন কিন্তু এসেছে। মুঘল বংশ এবং গুপ্ত বংশ, হরপ্পা সভ্যতা ভিভিআই করো, প্রত্যেকটা শিফটে তোমাদের দুটো একটা করে প্রশ্ন এসেছে। খিলাফত আন্দোলন আর 1857 সালের বিদ্রোহ, আর্য সমাজ, এই দুটোকে তোমরা ভিভিআই করবে। তো এই 10টা অধ্যায়ের মধ্যে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, যেটা আমি বলছি তোমাকে, জাতীয় কংগ্রেস, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, মহাত্মা গান্ধী, গভর্নর জেনারেল, মৌর্য বংশ, 1857 সালের বিদ্রোহ এবং আর্য সমাজ, এই 8টা অধ্যায়কে বেশি ভালো করে দেখবে। 10টা অধ্যায় তো তোমাকে দেখতেই হবে, আরও যে অধ্যায়গুলো আছে সেগুলো তুমি ইতিহাসে দেখবে, কিন্তু এই যে অধ্যায়গুলো বললাম, বিগত 10 বছরে তুমি প্রশ্নপত্র অ্যানালাইসিস করে দেখে নাও, এই 10টা অধ্যায় থেকে কিন্তু প্রত্যেকটা শিফটে প্রত্যেক বছর প্রশ্ন এসছে। এনটিপিসি 25 সালেও আসবে। তো এই যে অধ্যায়গুলো বললাম ঠিকঠাক কভার করে নিও। বারবার করে বলছি, তোমরা যারা পিডিএফটা নিয়েছো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু একদম পিডিএফে ডেট সাল ওয়াইজ লেখা আছে, এই 10টা অধ্যায় অধ্যায় ভিত্তিক করা আছে, সেগুলো ঠিকঠাক কভার করবে, এর বাইরে তোমাদের প্রশ্ন আসবে না। তো প্রথম কথা হলো, টপিক ওয়াইজ তুমি যদি পড়তে পারো, ইতিহাসে তোমাদের 7 থেকে 8টা করে প্রশ্ন প্রত্যেক বছর এসেছে, এবছরও কিন্তু আসবে। আর এখান থেকে তোমরা 100% কমন পাবে। বারবার করে বলছি, আর পারলে কোথাও মাধ্যমিক লেভেলে হোক, উচ্চ মাধ্যমিক লেভেল হোক বা 11 লেভেলের হোক, বই ব্যবস্থা করে এই টপিকগুলোকে ডিটেলস একটু পড়ে নিও। এই যে 10টা অধ্যায় বলেছি না, এই 10টা অধ্যায় পড়ে নিও। তো ইতিহাসে তোমাদের 28টা অধ্যায় আছে, সে যে আরও যে অধ্যায়গুলো সেগুলোও দেখবে, কিন্তু এই যে অধ্যায়গুলো তোমাকে বললাম, বিগত 10 বছর তুমি প্রিভিয়াস ঘেঁটে দেখে নাও, এই 10টা অধ্যায় থেকেই প্রশ্ন এসেছে।
তো বারবার করে বলছি, আমি প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক কোন কোন টপিকগুলো ঠিকঠাক কভার করবে, তুমি যদি এই প্রসেসটা ফলো করো, দেখবে 100% প্রত্যেকটা জিকে জিএস তুমি পরীক্ষা হলে কমন পাবে। কারণ 28টা তোমার যে অধ্যায় আছে সেখানে তুমি 10টা, এই 10টা অধ্যায় ঠিকঠাক কভার করো। এবার তুমি 28টা অধ্যায় পড়লে কিন্তু প্রশ্ন সমস্ত মনে রাখা অসম্ভব। সে কারণে তোমাদেরকে আমি টপিক ওয়াইজ প্রত্যেক দিন একটা করে ভিডিও দিয়ে দেবো। ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, জেনারেল সায়েন্স সমস্ত আছে, সেই টপিকগুলো ঠিকঠাক কভার করবে। আর যে পিডিএফটা দিয়েছি সেটা ঠিকঠাক কভার করো। আর অবশ্যই কিন্তু তোমরা মক টেস্ট দেবে। বারবার করে বলছি, যদি টাইম মেনটেন্স করতে চাও, এক্সামটা ক্র্যাক করতে চাও, মক টেস্ট কিন্তু ভাই তোমাকে দিতে হবে। মক টেস্ট যদি না দাও, টাইম মেনটেন্স করতে পারবে না, এক্সামটাও ক্র্যাক করতে পারবে না। তো আমরা বিগত 10 বছরের অল শিফটের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর যে যে টপিকগুলো থেকে প্রশ্ন এসেছে সেই topic wise mock test ready করছি। আমি 100% গ্যারেন্টি সহকারে বলছি, কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের যে 30টা মক টেস্ট দেবো, মক টেস্টের বাইরে তোমার আসবে না। ম্যাথ রিজনিংটা কথা যেটা বলছি, রিজনিংয়ের প্রত্যেকটা টাইপ তুমি মক টেস্টে পেয়ে যাবে, একটা টাইপ বাদ যাবে না, ঠিকঠাক তোমার প্র্যাকটিস করতে হবে এই কদিন। তো অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আজকে যেমন ইতিহাসের প্রত্যেকটা অধ্যায় বলে দিলাম, আগামীকাল পরশু তরশু এরকম করে ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, পলিটি, ইকোনমি, সংবিধান সমস্ত অধ্যায়গুলোকে বলে দেবো। এই অধ্যায়গুলোকে এই কদিন ঠিকঠাক কভার করো, বাস এটুকুই বলবো। অবশ্যই কিন্তু মক টেস্ট দাও, মক টেস্ট তুমি সেভাবেই দেবে তো এনটিপিসির সিলেবাস অনুযায়ী, সেখানেই তুমি মক টেস্ট অবশ্যই কিন্তু দেবে, ঠিক আছে।